আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। <clears throat> যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটাই কথা বলবো যে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব হচ্ছে আমার মানে আগ্রহটা আরও বাড়ায় দিবে নতুন কিছু করার জন্য। তো সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখতেছেন যে লাউ গাছের জন্য বাবুর বাবা কত নেট টেনে লাগাই দিছে, মানে সব কিছু ঠিকঠাক করে রাখছে, এবং সে দশটা মানে লাউ গাছের চারাও কিনে আনছে, এনে সেগুলো লাগাই দিছে যে মানে উঠবে, মানে সব কিছুরই ব্যবস্থা করছে নেট টেট দিয়ে, এগুলো বাজার থেকে এনে আপনার সব কিছুই করে রাখছে যে মানে এবার সে সব মানে ইচ্ছা তার যে সবজির চাষ করবে। তো একটু মানে ভেঙে পড়ছে, কারণ আমাদের বড় যে লাউ গাছটা একটু মানে মারা গেছে, তার জন্য হচ্ছে মানে ততটা এখন আর সেই নাই যে আমাকে বলছিল যে বেগুন গাছের চারা এনে দেবে, টমেটো গাছের চারা এনে দেবে, তো মানে একটুই হয়ে গেছে যে।
সোয়াদ আব্বু।
তো আবার যদি আমার গাছগুলা ভালো মতো হয় তাহলে হয়তো আমার আবার সব গাছগুলা কিনে এনে দেবে, বলছে দেবে সে। তো এই যে আমি দেখতেছেন রান্না করতেছি, এটা হচ্ছে আপনার কচু ভাজি করতেছি। কেউ কখনো খাইছেন কিনা জানি না, তো আমি আমার মাকে দেখছি এরকম করে ভাজি করতে, তো আমিও ভাজি করলাম। তো ভাজিটা খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগছে। সত্যি কথা বলতে কেউ যদি এরকম মেশিনে মানে হাতে কুচাইতে সমস্যা হলে মেশিন দিয়ে যদি কেউ কুচান, তো কুচায় ভাজি করে দেখবেন, তো অবশ্যই খেতে আপনাদের ভালো লাগবে, একটু তেল পেঁয়াজ বেশি করে দিলে। আর এই যে ডাটা দেখতেছেন, আমাদের ননদের মেয়ে দিছে, সে নিজে লাগাইছে, তো সেইখান থেকে হচ্ছে সে এনে তার মামাকে দিছে। তো তার মামা এসে বলতেছে এটা তুমি কেমন করে রান্না করবা, এটা রজনী দিছে, আমার ননদের মেয়ের নাম। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে রান্না করে খাওয়াবানি। তো বাসায় চিংড়ি মাছ ছিল, তো চিন্তা করে দেখলাম এটা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগবে, তো এই জন্য সেটা রান্না করলাম। এই অসময় আমি তো জানি না যে এখন ডাঁটা পাওয়া যায়, তো সে ও লাগাইছে, তো এই জন্য হয়তো বা মানে এটা হয়েছে। তো একদম রান্নার পরে আপনার একদম নরম হয়ে গেছে। এখন দেখতেছেন যে এতটা শক্ত দেখা যাচ্ছে, কিন্তু রান্নার পরে মানে একদম নরম, মানে খুব ভালো লাগছে খেতে। তো আমার মতো কেউ এরকম রান্না করে দেখবেন, চিংড়ি মাছ দিয়ে ডাটা আলু অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমার এই রান্নাটা আজকে কার কার কাছে ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অনেকে বড় বড় ভিডিও বানায়, অনেক অনেক কথা বলে, মানে সেটা মানে ভালো লাগে শুনতে, কিন্তু আমরা তো অফ ক্যামেরায় মানে কথা বলি, এজন্য কথা বলতে মানে মানে কথা খুঁজে পাই না, কথা মানে সময় যায় না, কিন্তু কথা শেষ হয়ে যায়। তখন আমরা কি করি, কি বলবো কি বলবো মানে বুঝেই উঠি না। তো আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই মানে সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আর হচ্ছে আপনারা আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন সবাই। আর যে যেখানেই থাকেন না কেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি খাবার নিয়ে চলে আসছি, আমি আর আমার ছেলে খাবো। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।